আজকে আমরা দেখব যে কিভাবে আমরা পাসপোর্টের আবেদন করতে পারি বা পুরাতন পাসপোর্টের কারো ডেট এক্সপায়ার হয়ে গেলে সেটা কিভাবে রিনিউ করতে পারি। তো আমরা সরাসরি আমরা আমাদের ল্যাপটপের স্ক্রিনে চলে যাব সময় নষ্ট না করে। ওকে, আমরা যে কোনো একটা ব্রাউজারে গেলাম। এখানে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আমরা যদি সাধারণভাবে পাসপোর্ট অ্যাপ্লিকেশন লিখে সার্চ দিই তাহলে প্রথমেই এই ই-পাসপোর্ট নামে একটা ওয়েবসাইট দেখাবে। তো এখানে আমি ক্লিক করার পরে একটা ইন্টারফেস আসবে। এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার আগে সরাসরি লগ ইন করলেও আমরা করতে পারি এখান থেকে সাইন ইন, যদি আমাদের আগে থেকে ইউজার আইডি পাসওয়ার্ড থাকে, অথবা আমরা নতুন করে লগ ইন করবো। তো এই ক্ষেত্রে আমি এই যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই অনলাইন ফর এখানে ই-পাসপোর্ট, এইখানে আমি ক্লিক করবো আর রি ইস্যু। তো এখানে আমি চাইলে নতুন করে অ্যাপ্লিকেশনও করতে পারি অথবা রি ইস্যু করতে পারি। তো আমি ধরবো যে আমার আগে কোনো অ্যাকাউন্ট নেই, তো সেক্ষেত্রে আমি এই জায়গায় আমি কি বাংলাদেশি এটা সিলেক্ট করতে হবে এবং কি আমি কোথা থেকে বলছি এটা আমি যদি আমার নিজের ইনফরমেশনই দেই, ঠাকুরগান এবং কি ঠাকুরগান সদর, এখানে দেওয়ার পরে কন্টিনিউ করতে হবে। এখানে ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো আমি যদি সাধারণভাবে একটা ইমেল অ্যাড্রেস দেই, যেমন আমি এটা হাইড করে দিব। ওকে, আমি একটা ইমেল অ্যাড্রেস দিলাম এবং কি এখানে এই ইয়াটাতে টিক মার্ক দিয়ে দিতে হবে। তারপরে কন্টিনিউ করলে আমার ইমেল অ্যাড্রেসে একটা ইয়া যাবে, একটা ইমেল যাবে। তো এক্ষেত্রে সরি, আগে পাসওয়ার্ড সেট করতে হবে। আমি যদি যে কোনো একটা পাসওয়ার্ড সেট করি, এখানে পাসওয়ার্ড দিতে হবে এবং এখানে রি পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ডটা আবার পুনরায় দিতে হবে। এবং এই জায়গায় আমার নাম, আমি যদি আমার নাম দেই, এখানে আপনি ফার্স্ট নেম দিবেন, যেমন আমার নামটাই আমি দিচ্ছি MD Yusuf Ali. উপরে দেখেন এই জায়গায় ফুল নামটা দেখাবেন, নিচে আপনি উপরে ফার্স্ট নেমটা দিবেন, নিচে লাস্ট নেমটা দিবেন। তো এখানে বাংলাদেশে আপনি যে নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে চান সেই নাম্বারটি এই জায়গায় দিবেন। পরবর্তীতে এটা পাসপোর্টে চাইলে আপনি রেখে দিতে পারবেন। যেমন আমি যদি একটা নাম্বার দিই, ওকে, আমি একটা নাম্বার দিলাম, এখানে আবার চেক মার্ক দিয়ে যদি আমি ক্রিয়েটে ক্লিক করি, ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে আমাদের ইমেইলে একটা ইমেল আসবে। আমি যদি দেখাই যে সেম এরকম একটা ইমেল আসবে। তো এই মেলটাতে এই জায়গায় হেয়ারে ক্লিক করার পরে আপনার ইয়া পেজে নিয়ে যাবে। আমি যদি এখানে ক্লিক করি, দেখুন ক্লিক করার সাথে সাথে এরকম দেখা যাবে। এটা আমি আগেই ইউজ করছি, সো এই জায়গাতে এটা এই লিঙ্কটা আর কাজ করবে না। সো আমাকে লগ ইন করতে হবে। সো আমি লগ ইন করে নিচ্ছি। আপনারা এখানে ক্লিক করলেই বুঝতে পারবেন আপনাদের লগ ইন ফর্মে নিয়ে যাবে। ওকে, এখানে ইউজার আইডি এবং কি পাসওয়ার্ড, ইউজার আইডি বলতে মেইল অ্যাড্রেস দিতে হবে এবং কি পাসওয়ার্ড দিতে হবে। একটু আগে যে পাসওয়ার্ডটা আমরা সেট করলাম এবং কি এই জায়গায় চেক মার্ক দিতে হবে। চেক মার্ক দেওয়ার পরে সাইন ইনে ক্লিক করতে হবে। সাইন ইনে ক্লিক করলে এরকম একটা পেজ দেখাবে। তো আমার এই জায়গায় একটা অ্যাপ্লিকেশন করা আছে। তো আপনাদের এই যে নিচের এইটুকু ইনফরমেশন থাকবে না, আপনাদের এই যে এইখানে apply for a new passport, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনার এই যে আমি দেখাই, আমারটাই আমি দেখাচ্ছি, সময় সংকীর্ণতার কারণে বা ভিডিওটা ছোট করার জন্য আমি আমার যে পাসওয়ার্ডটা সরি আমার যে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করা আছে বা অ্যাপ্লাই করেছি সেটাই আমি দেখাবো। তো আমি যেটা করেছি, আমার পাসপোর্ট আমি রিনিউ করেছি। তো এই জায়গাতে আপনারা এই যে প্রথমে একটা ক্লিক করবেন, ঠিক আছে, অর্ডিনারি পাসপোর্ট। তো অফিসিয়াল কোনো যদি অফিসিয়াল পারপাস করেন বা অফিস থেকে করে দেয় সেটা অফিসিয়াল পাসপোর্ট হবে। তো প্রথমে একটা ক্লিক করতে হবে, তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলে আপনাদের এই পেজটা আসবে। তো এই পেজে যে ইনফরমেশনগুলো আছে আপনাদের আইডি কার্ড অনুযায়ী আপনারা ইনফরমেশনগুলো দিবেন। যেমন এখানে আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে, এটা অটোমেটিকলি আপনার ইউজার আইডি পাসওয়ার্ড প্রথমে যে ইয়াটা করেছেন, আপনার সাইন ইন করার জন্য যে অ্যাকাউন্টটা করেছেন, যদি এখানে চেক মার্ক দেওয়া থাকে বা টিক মার্ক দেওয়া থাকে তাহলে ওই ইনফরমেশনগুলো এই জায়গায় ধরে নেবে। তো এবং কি আপনার বর্তমানে কি করতেছেন এটা জায়গায় সিলেক্ট করবেন। যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট, বা জব হোল্ডার হলে এমপ্লয়ার বা আদার্স কিছু আছে আপনারা দেখে নিয়ে এটা সিলেক্ট করে দেবেন। সো আমি স্টুডেন্ট দিলাম। এরপরে আপনার ধর্ম কি সেটা দিয়ে দিবেন এই জায়গাতে। তারপরে আপনার ফোন নাম্বারটা এটা অটোমেটিকলি নিয়ে নেবে। তারপরে আপনার ডেট বার্থ ডাটা, যেটা আপনার জন্মের ইনফরমেশনগুলো বা যেটাই বলে যে জন্মস্থানের ইনফরমেশনটা আপনাকে যে দিতে হবে, তো এই ইনফরমেশনগুলো আপনার কোথায় কি আপনারা দেখে দেখে সিলেক্ট করে দিবেন এবং ডেট অফ বার্থ আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিবেন। সাথে আপনার সিটিজেনশিপটা কি, এটাতে আপনার যদি জন্মগ্রহণ করেন বা যেখানে আছেন সে জায়গায় জন্মগ্রহণ করেন তাহলে বাই বার্থ এটা দিতে পারেন, বা আদার্স বা দেখা গেলো যে অন্য দেশ থেকে যদি আসেন সেগুলা এক জায়গা থেকে সিলেক্ট করবেন। তবে আপনারা বাংলাদেশ থেকে যেহেতু করতেছেন বা বাংলাদেশেই থাকেন তাহলে এই জায়গায় বাই বার্থ এটা দিয়ে দিবেন। তারপরে সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে আপনার অ্যাড্রেসের যে ইনফরমেশনগুলো বর্তমানে যেখানে আছেন তো এটা খুব ভালোভাবে আপনারা দিবেন। যদি বাড়ির হোল্ডিং ট্যাক্স আইডি কার্ড থাকে বা দেখা যাচ্ছে যে আপনাদের বিদ্যুৎ বিলের কাগজ থাকে, তো সেই অনুযায়ী আপনারা এই জায়গায় এই ইনফরমেশনগুলো শেয়ার করবেন। তো আমি এই জায়গাতে প্রত্যেকটা সিলেক্ট করেছি এবং কি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং কি পার্মানেন্ট অ্যাড্রেস যদি এক হয় তাহলে এই জায়গায় চেক মার্ক দিলে আগের ইনফরমেশনগুলো এই জায়গায় চলে আসবে, বা আপনার যদি ভিন্ন হয় তাহলে আপনাকে ম্যানুয়ালি এটা সিলেক্ট করতে হবে এবং কি প্রত্যেকটা ফিল আপ করতে হবে। তো এটা অনুযায়ী এই যে আপনার বর্তমানে যেখানে আছেন প্রেজেন্ট অ্যাড্রেস, ওইটার অনুযায়ী কিন্তু আপনার পাসপোর্টটা যেখানে জমা দিতে হবে ওই অ্যাড্রেসটা এই জায়গায় দেখাবে। সো এই জায়গাতে দেখেন এই যে স্পষ্ট করে সব বলা আছে। তো এটা সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে আপনার মেইন যে জিনিসটা, যে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আদার সব কিছু এই জায়গায় দিতে হবে। তো এনআইডি নাম্বারটা দেওয়ার সাথে সাথে ভেরিফাই করে নিচের এই ইনফরমেশনগুলো অটোমেটিকলি নিয়ে নেওয়ার কথা। যদি না নেয় সেক্ষেত্রে আপনাকে ম্যানুয়ালি ফিল আপ করতে হবে, বা এনআইডি কার্ড দেওয়ার পরে আপনার এই জায়গাতে মেন ইস্যুটা আমি কিন্তু এই জায়গাতে আমার আগের একটা পাসপোর্ট ছিল, আমি এখন নতুন করে রিনিউ করতে যাচ্ছি। সো আমি এটাতে চেক মার্ক দিছি। তো এই জায়গাতে আপনাদের আগে যদি ই-পাসপোর্ট থাকে তাহলে সেক্ষেত্রে এটা দিবেন, এবং কি যদি পাসপোর্ট না থাকে তাহলে এই জায়গায় নোতে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে তাহলে নিচের এই অপশনগুলো থাকবে না। সো আমি যেহেতু রিনিউ করতেছি সেই জায়গাতে আমি রিনিউ ক্লিক করার পরে এখানে এক্সপায়ার মানে কি জন্য আমি রিনিউ করতেছি বা কি জন্য আমি আবেদন করতেছি এই জায়গায় দিতে হবে। তো আমরা যেহেতু এক্সপায়ার্ড হয়ে গেছে তো আমি এক্সপায়ার দিলাম। বা আপনাদের যদি অন্য কোনো রিজন থাকে তাহলে সেটা দিতে পারেন, বা ড্যামেজ হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়া এটা এই জায়গায় আপনারা দেখে দিয়ে দিবেন। এরপরে আপনাকে এই জায়গায় অনেক ইস্যু আছে, যদি আপনার হারিয়ে যায় তাহলে থানায় জিডি করতে হবে, সেটা ইনফরমেশন দিতে হবে, বা এই জায়গায় আরও অনেক কিছু আছে, এগুলো আপনারা ধীরে ধীরে দেখে নেবেন বা যেটা ইস্যু সেটা নিয়ে মানে একটু অ্যানালাইসিস করবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে পাসপোর্ট নাম্বার দেওয়ার সাথে সাথে এই জায়গায় এক্সপায়ার ডেট বা ইস্যুর ডেটটা এই জায়গায় দেখাবে, অটোমেটিকলি এটা দেখাবে। তো নিচে এই জায়গায় ইনফরমেশন অটোমেটিকলি নিচে আমার। তো এই জায়গাতে আপনার পাসওয়ার্ডটা যদি অন্য কান্ট্রিতে থাকে বা আদার্স কোনো জায়গায় জমা দেওয়া থাকে তাহলে যে নিচেটা দিতে হবে, বা আমার যেহেতু নাই কোনো জায়গায়, আমার সাথে আছে, সেক্ষেত্রে আমি উপরেরটা দিছি। তো এখন সেভ অ্যান্ড কন্টিনিউ করতে হবে। তো সেভ অ্যান্ড কন্টিনিউ করার পরে যে অপশনটা, এখানে আপনার বর্তমানের গার্ডিয়ান ইনফরমেশন বা বাবা মার ইনফরমেশনটা এই জায়গায় ফিল আপ করতে হবে। আপনারা আপনার আইডি কার্ড অনুযায়ী এটা আপনি ফিল আপ করে দিবেন। তো এই জায়গাতে আপনি যখন পাসপোর্ট জমা দিবেন তখন কিন্তু আপনার বাবা মার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। তো সেটা অনুযায়ীও আপনি দিতে পারেন, বা আপনার সার্টিফিকেট অনুযায়ী বা আপনার এনআইডি কার্ড অনুযায়ী এটা আপনি দিবেন অবশ্যই। তারপরে আপনার তারপরের যে অপশনটা সেভ অ্যান্ড কন্টিনিউ করার পর নিচে সেভ অ্যান্ড কন্টিনিউ করার পরে এখানে আবার আরেকটা বিষয় যে আপনার যদি গার্ডিয়ান অন্য কেউ থাকে সেক্ষেত্রে কিন্তু নিচের এটা ফিল আপ করতে হবে। সো এটা একটু দেখে নেবেন। দেন স্পাউস, আপনি যদি মেরিড হয়ে থাকেন এই জায়গাতে আপনার মেরিড যে স্ট্যাটাসটা এটা আপনি দিতে হবে, এবং কি আপনার স্পাউস যে তার ইনফরমেশন এই জায়গায় দিতে হবে। বা আপনি যদি মেরিড না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে সিঙ্গেল দিলে এই নিচের অপশনগুলো আর আসবে না। তো এটা আপনারা ধীরে ধীরে ফিল আপ করবেন যদি আপনারা মেরিড হয়ে থাকেন। তারপরে ইমার্জেন্সি কন্ট্যাক্ট হিসেবে আমি আমার বাবাকে ইউজ করছি, ফাদার। তো আপনারা যাকে ইউজ করবেন তার ইনফরমেশন এই জায়গায় দিতে হবে, তার নাম, ফোন নাম্বার এবং কি সে যেখানে আছে সেটার ইনফরমেশন, এর পাশাপাশি তার কন্ট্যাক্ট ইনফরমেশন এই জায়গায় অবশ্যই দিতে হবে। সো যে স্ট্যাটাসটা, আপনার পাসপোর্টের স্ট্যাটাসটা যদি আপনার এই নাম্বারেও যেতে চায় তাহলে এই জায়গায় চেক মার্ক দিতে হবে, বা আপনার নাম্বারও তো অবশ্যই আসবেই। তো সেভ অ্যান্ড কন্টিনিউ দিতে হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ দেওয়ার পরে ফাইনালি যে ইস্যুটা, এই জায়গাতে আপনি কত বছরের জন্য করতে চাচ্ছেন, আর বর্তমানে এটা 48 পেজেরটা দিচ্ছে। তো আপনি যদি 5 বছরের জন্য করেন তাহলে মাত্র 4025 টাকা আপনাকে জমা দিতে হবে, আর যদি 10 বছরের জন্য করেন তাহলে 5750 টাকা দিতে হবে। সো আমি 10 বছরের জন্য করতেছি। সো এই জায়গাতে আমি 10 বছরটা ক্লিক করব। তো এই জায়গাতে সব কিছু যদি ঠিকঠাক থাকে তো এই জায়গায় নেক্সট অপশন আমি যাব।
আমার হ্যাঁ সব কিছু ঠিকঠাক আছে। সেভ অ্যান্ড কন্টিনিউ আমি যাওয়ার পরে এই জায়গাতে কিভাবে নিতে চাচ্ছেন, এই জায়গায় বেশ কয়েকটা অপশন আছে। দেখুন, আপনার যদি রেগুলার ডেলিভারি নেন তাহলে এটা হয়তোবা আপনার 22-23 দিন সময় নেয়, এবং কি যদি এক্সপ্রেস ডেলিভারিতে নেন তাহলে কিন্তু আপনার পেমেন্টটা বাড়বে, এবং কি আবার সুপার ডেলিভারি যদি নিতে চান এক্সপ্রেস ডেলিভারি তাহলে এটা হয়তো বা 2-3 দিনের ভিতরে দিয়ে দেয়, তো এটা কিন্তু আরও বেশি। সো আমি রেগুলার ডেলিভারি যেটা সেটা আমি নিলাম, অ্যাজ ইউজুয়াল যেটা নেয় সেটাই নেবে। তো এই জায়গায় আরেকটা বিষয়, আপনার কবে আপনি সেই ইয়াটা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নেবেন সেটা এই জায়গায় কিন্তু দেওয়া আছে। হ্যাঁ, তো আমি সব কিছু জমা দেবো হলো 8 তারিখ, যেমন আজকে হলো ডিসেম্বরের 5 তারিখ, আমি কালকে টাকা জমা দিব এবং কি আজকে টাকা জমা দিব এবং কি সব কিছু করে আমি 8 তারিখে আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিলাম। এখন কয়টায়? সো এই জায়গাতে আমি যাইতে যাইতে আমি 10:30 দিলাম। হ্যাঁ, 10:30 অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিলাম। তারপরে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ করার পরে এই জায়গায় আগে এটা ছিল না, বাট এই জায়গাতে একটা সময় দেখাচ্ছে যে 14 মিনিটের মধ্যে আপনি অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। তো আমি এই জায়গাতে আমার যে ইনফরমেশনগুলো আমি চেক করতেছি, আমার নাম, ফোন নাম্বার, আপনারা এটা করবেন, ইমেল অ্যাড্রেস এবং কি বর্তমানে প্রফেশন কি, আমি সব কিছু ফিল আপ করলাম। ফিল আপ করার পরে আমি এখানে হ্যাঁ সব কিছু আমি A to Z দেখলাম, দেখার পরে আমি সাবমিট করে দেব। সো আমি ভিডিওটা স্কিপ করে আমি জাস্ট একটু সব কিছু আমি একটু চেক করে নিচ্ছি। ওকে, আপনারা আপনাদের ইনফরমেশনগুলো এই জায়গায় চেক করবেন এবং কি যেটা এডিট করার প্রয়োজন এই জায়গায় গিয়ে যে এডিটে ক্লিক করলে শুধুমাত্র ওই ইনফরমেশনটা আপনারা এডিট করতে পারবেন। তো এটা আপনারা করতে পারেন। আমি আমার সকল ইনফরমেশন আমি চেক করে নিলাম এবং কি সব কিছু ঠিকঠাক আছে। তাহলে এই জায়গায় নিচে আপনার এই জায়গায় চেক মার্ক দিতে হবে এবং কি ওদের যে শর্তাবলী এটা আপনি নিচ্ছেন, মানে মেনে নিচ্ছেন, এটা বলে আপনাকে এখানে চেক মার্কটা দিতে হবে। দেওয়ার পরে confirm and process to payment, এখানে যাওয়ার পরে confirm and process to payment, এখন কিন্তু আর আমি কোনো ইনফরমেশন চেঞ্জ করতে পারবো না। হ্যাঁ, তো আমি এখানে চলে গেলাম। এখন আমি কিভাবে পেমেন্ট করবো এই ইনফরমেশনটা এই জায়গায় দিয়ে দিয়েছে। তো আমি অনলাইন পেমেন্ট করবো না, আপনারা চাইলে অনলাইনে ক্লিক করলে অনলাইন যে মেথডগুলো আছে সেগুলো ইউজ করে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমি করবো হলো ব্যাংকের মাধ্যমে, তাহলে অফলাইন পেমেন্ট আমি ক্লিক করলাম। তো অফলাইন পেমেন্টে ক্লিক করলে এই জায়গায় যে ই চালান আছে এটার মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো আমি এই জায়গায় কন্টিনিউ করলাম। আমার পেমেন্টের যে হিস্টোরিটা আমি এই যে এখান থেকে এটা প্রিন্ট করে ফেলবো। প্রিন্ট করে ফেলে এই জায়গায় দেখেন ডাউনলোড করে যে ইটা আছে অ্যাপ্লিকেশনটা আমি ডাউনলোড করবো। ডাউনলোড করে আমি ব্যাংকে গিয়ে পেমেন্ট করব। পেমেন্ট করে যে রসিদটা আছে প্রথমে রসিদটা দিতে হবে, তারপরে অ্যাপ্লিকেশন ফর্ম এবং কি আদার যে ডকুমেন্টগুলো লাগে এগুলো অ্যাটাচ করে আমাকে জমা দিতে হবে। ওকে, আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ফাইল ওপেন করে রেখেছি। তো এখানে আপনারা যখন অ্যাপ্লাই করবেন আপনাকে দুইটা ফাইল দেওয়া হবে, আপনার মেইলে আসবে বা আপনি ডাউনলোড করতে পারবেন অনলাইন থেকেই।
যেখানে আপনি আবেদন করবেন ওইখান থেকে। তো ওইখানে আপনার অনলাইন আবেদনের একটা সামারি কপি থাকে, সেই সামারি কপিটা সবার উপরে দিতে হবে। তারপরে আপনি যে পেমেন্ট করেছেন এ চালানের মাধ্যমে, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে হোক বা কোনো একটা ব্যাংকের মাধ্যমে হোক, আপনারা যে পেমেন্ট করেছেন ওইটা এ চালানের মাধ্যমে একটা রসিদ দেওয়া হয়, ওই রসিদটা আপনাকে সংযুক্ত করতে হবে। দেন আপনারা অনলাইন আবেদনের ফর্ম, যে অনলাইন আবেদনের 3 পেজের যে ফর্ম থাকে, এই ফর্মটি আপনারা অ্যাটাচ করবেন। তো ফর্মের শেষ পেজে আপনারা দেখবেন যে সিগনেচার এবং কি ডেটের একটা অপশন থাকে, তো এটা আপনারা ফিল আপ করে দিবেন। যদি পসিবল হয় মাঝখানে দেখতে পারবেন যে পেমেন্ট হিস্টোরি লেখার, payment reference number, bank name এবং কি পেমেন্ট ডেট এবং কি অ্যামাউন্ট, এটা লেখার অপশন আছে। মেবি 86 বা 87 এরকম সিরিয়ালে থাকতে পারে। এটা আপনারা ফিল আপ করতে পারেন, না করলেও প্রবলেম নাই, যেহেতু আপনি এ চালানটাই পুরাটাই দিয়ে দিচ্ছেন। তো এর পাশাপাশি আপনার জাতীয় পরিচয়পত্র, এটা অবশ্যই আপনারা যাওয়ার সময় আপনারা সাথে নিয়ে যাবেন মূলটা, এবং কি আপনার ফটোকপি আপনাকে ফাইলে অ্যাটাচ করতে হবে। তো অবশ্যই অবশ্যই এই জাতীয় পরিচয়পত্রটা আপনারা, যেটা এনআইডি বলে থাকি আমরা, ওইটা আপনারা নিয়ে যাবেন অবশ্যই। আর যাদের এনআইডি নেই তারা অবশ্যই বার্থ সার্টিফিকেট, যেটা ভেরিফাইড অরিজিনাল, আপনারা অনলাইন থেকে হোক বা ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে হোক, যেটা অরিজিনাল সেটা আপনারা নিয়ে যাবেন। তারা এটা দেখবে এবং কি স্ক্যান করে অরিজিনালটা তারা স্ক্যান কপি রেখে দিবে। এরপরে যদি আপনি রিনিউ করে থাকেন পূর্বের পাসপোর্ট থাকলে, তাহলে পাসপোর্টটাও নিয়ে যেতে হবে এবং কি পাসপোর্টের কপিটা সংযুক্ত করতে হবে। এর পাশাপাশি অভিভাবকের তথ্য 18 বছরের নিচে আবেদনকারীর জন্য, যাদের বয়স 18 বছরের নিচে তাদের বাবা মার যে এনআইডি কার্ড আছে এটার কপি নিয়ে যেতে হবে। আর আপনারাও যারা 18 বছরের উপরে তারাও চাইলে এটা নিয়ে যেতে পারেন। তাহলে কোনো একটা কারণে যদি বলে যে আপনার বাবা মার এনআইডি কার্ড বা নাম ভেরিফিকেশনের ক্ষেত্রে, বাবা মার নাম ভেরিফিকেশনের ক্ষেত্রে, সেক্ষেত্রে এনআইডি কার্ড আপনারা নিয়ে যেতে পারেন, ফটোকপিটা আপনারা অ্যাটাচ করতে পারেন। অ্যাটাচ করলে ভালো, না করলে প্রবলেম নাই, বাট যদি প্রশ্নের সম্মুখীন হন সেক্ষেত্রে প্রবলেম হতে পারে বা আপনাকে ভেরিফাইয়ের জন্য অবশ্যই পরবর্তীতে বলতে পারে যে আপনার বাবা মার এনআইডি কার্ড কপি নিয়ে আসেন। এরপরে নাগরিক সনদপত্র, এটা আপনারা নিতে পারেন, কারণ অনেক অনেক জায়গায় দেখা যাচ্ছে যে আপনাকে প্রশ্ন করে যদি একটু এদিক ওদিক বুঝতে পারে তারা, তাহলে অবশ্যই নাগরিক সনদপত্রটা তারা দেখতে চায়। সো কি দরকার আছে কনফিউজ রাখার, সো এই জায়গাতে আপনারা নাগরিক সনদপত্রটা অবশ্যই অবশ্যই নিয়ে যাবেন। এরপর যেটা আসবে বৈবাহিক অবস্থা। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন অবশ্যই আপনার কাবিননামার মূল কপিটা নিয়ে যেতে হবে, সেটা তারা স্ক্যান করে রেখে দিবে এবং কি স্বামী হোক স্ত্রী হোক তাদের এনআইডি কার্ডের কপিটা আপনি নিয়ে যাবেন। এর ফলে হবে কি, আপনার দেখা গেল যে নাম এনআইডি কার্ড নিয়ে গেলে নামটা আপনার পাসপোর্টে যদি উল্লেখ থাকে সেক্ষেত্রে নামের ক্ষেত্রে কোনো প্রবলেম হলো না। আর বিশেষ করে আপনার যে কাবিননামাটা ওইটা অরিজিনালটা ওইটা স্ক্যান করে রাখে, তো এটা অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে। এরপরে বাসস্থানের প্রমাণ, আপনার দেখা গেল যে বিদ্যুৎ বিলের কপি, পানির কপি বা গ্যাস বিলের কপি, এগুলো একটা প্রমাণস্বরূপ আপনাকে নিয়ে যেতে হবে যে আপনি আসলে এই বাসায় আপনি থাকেন বা এই এলাকায় আপনি থাকেন, এই জায়গায় এক কথা বাসস্থানের প্রমাণটা আপনাকে দিতে হবে। আরেকটা বিষয়, এই জায়গায় আরেকটা সংযুক্ত করতে হবে, যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড বা সার্টিফিকেটের কপি নিয়ে যেতে হবে আপনাকে। যদি আপনি গভর্নমেন্টের কর্মকর্তা হন সেক্ষেত্রে সেটার কোনো একটা কপি নিয়ে যেতে হবে, বা যদি আপনি ব্যবসায়ী হন অবশ্যই আপনার ট্রেড লাইসেন্সের কপি নিয়ে যেতে হবে। তো এটা আমি এই জায়গায় উল্লেখ করতে ভুলে গেছি, সো এটা অবশ্যই অবশ্যই আপনারা নিয়ে যাবেন।
আপনার পাসপোর্টটা কি পর্যায়ে আছে, অর্থাৎ আপনার পাসপোর্টটা ডেলিভারির জন্য রেডি হয়েছে কিনা বা পুলিশ ভেরিফিকেশন হয়েছে কিনা বা কি পর্যায়ে আছে, এটা আপনারা চেক করবেন। আমরা যে কোনো একটা ব্রাউজারে যাব, ব্রাউজারে যাওয়ার পরে এখানে আমি যদি ই-পাসপোর্ট লিখে সার্চ দেবো বা পাসপোর্টের যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে আপনারা ওটাতে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে দুইটা পদ্ধতিতে করা যায়। আপনারা যদি লগ ইন করে নেন সেক্ষেত্রে লগ ইন করলে আপনার স্ট্যাটাসটা জায়গায় দেখতে পারবেন। আমি লগ ইন করে দেখাবো, তার আগে আমি সরাসরি এই যে এখানে চেক স্ট্যাটাস, এটাতে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে এখানে অ্যাপ্লিকেশন আইডি, তো আপনাকে এই এরকম একটা পাসপোর্টের যদি আপনি আবেদন করে থাকেন বা কাগজপত্র জমা দেন তাহলে এরকম একটা স্লিপ দেবে আপনাদেরকে, ডেলিভারি স্লিপ। তো এখানে উপরে দেখবেন যে 13 ডিজিটের একটা নাম্বার দেওয়া আছে। তো এটা দিয়ে আপনি আপনার স্ট্যাটাসটা চেক করবেন। সো 13 ডিজিট নাম্বারটা আমি এই উপরে অ্যাপ্লিকেশন আইডির এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি। আর বিশেষ করে আপনাদের যদি এটার আগে যদি আপনারা দেখতে চান, অর্থাৎ ডেলিভারি স্লিপ পাওয়ার আগে যদি দেখতে চান, তাহলে আপনি অনলাইন রেজিস্ট্রেশনের সময় একটা আইডি পাবেন, সেই আইডি দিয়েও চেক করতে পারবেন। তো আমি এখানে অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দিলাম, আমার কপি করা ছিল, আমি জাস্ট পেস্ট করলাম এখানে। তারপরে এখানে ডেট অফ বার্থটা দিতে হবে। তো যে অ্যাপ্লিকেশন করেছে বা যার পাসপোর্ট আপনি স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন তার এখানে ডেট অফ বার্থটা দিতে হবে। আমি ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। আমি বছর, মাস এবং কি দিনটা আমি সিলেক্ট করতেছি। হ্যাঁ, এখানে আপনি ক্যালেন্ডার থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে একটা ক্যাপচার আছে। ক্যাপচার বলতে এখানে আপনি যে হিউম্যান, এটা জাস্ট একটা চেক মার্ক দিতে হবে, I am human. এরপরে এবং কি চেকে ক্লিক করলে উপরে দেখবেন যে আপনি স্ট্যাটাসটা দেখাচ্ছে যে এখানে এই দেখুন এটা এনরোলমেন্ট প্রসেসে আছে। আমি যেখানে কাগজপত্র জমা দিয়েছিলাম এখন ওই জায়গায় আছে, পুলিশ ভেরিফিকেশনের জন্য পাঠানো হয়নি। আর পুলিশ ভেরিফিকেশনের জন্য পাঠালে এই জায়গায় পুলিশ ভেরিফিকেশন পেন্ডিং এরকম দেখাবে, বা পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেলে পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট এরকমটা দেখাবে, এবং কি আপনার পাসপোর্টটা রেডি হয়ে গেলে এখানে দেখাবে রেডি ফর ডেলিভারি। তো বেসিক্যালি এভাবে আমরা পাসপোর্টটি স্ট্যাটাসটা চেক করতে পারি, এবং যখন দেখাবে আপনার জন্য ডেলিভারির জন্য রেডি, তখন আপনারা আপনাদের যেখানে কাগজপত্র জমা দিয়েছিলেন ওই ব্রাঞ্চ থেকে আপনারা পাসপোর্টটি উঠাতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর অবশ্যই অবশ্যই যদি উপকারে আসে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ভালো থাকবেন সবাই।